তো ফাইনালি আমরা কয়েক বন্ধু বোয়ালমারী চলনবিলে গোসল করার জন্য বাইর হইলাম। এই বছর নতুন পানিতে গোসল করব, ফিলিংসটা অন্যরকমই লাগছে। আমরা চলে এলাম বিলের মধ্যে প্রথম ব্রিজ। এইটা হলো এক নাম্বার ব্রিজ। আমরা যাব ওই তিন নাম্বার ব্রিজে গোসল করতে। আমরা যে ভ্যানে উঠছিলাম ওই ভ্যানটা আমাদের নিজেরই। ভ্যানটা একটু সমস্যা ছিল, তাই আমি নেমে গেলাম ব্রিজের ওপর ওঠার সময়। ওই দেখেন আমরা এই কয়েক বন্ধু আসছি গোসল করতে। এটা হচ্ছে এক নাম্বার ব্রিজ। আমরা তিন নাম্বার ব্রিজে যেতে চাইছিলাম, কিন্তু তিন নাম্বার ব্রিজে যাওয়া হলো না। আমরা দুই নাম্বার ব্রিজে গোসল করব। ওই সামনে দেখা যাচ্ছে দুই নাম্বার ব্রিজ, ওইখানে বট গাছ, অনেক সুন্দর জায়গাটা। জায়গাটা আপনি দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গাটা। তো এইখানে গাড়িটা ঠেকায় পাইস পুস নিচ্ছে আমরা কয়েক বন্ধু, যে কোনখানে গোসল করা যায়, কোন সাইডে নামা যায়। এই দেখেন এটা দুই নাম্বার ব্রিজ। আর এই যে এই কয়েকজনে আমরা এই কয়েক বন্ধুই গোসল করতে এসেছি এইখানে। এইখানে পানির অবস্থা দেখে বুঝলাম এখানে ভালো না, এখানে গোসল করা যাবে না, হয়তো চুলকাবে, তাই বাসার দিকে রওনা দিলাম।
গাড়ি গাড়ি আস্তে আস্তে আর গাড়ি করা।